আসসালামু আলাইকুম। বাংলাদেশের শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা আশা এনজিও আজকে অভ্যন্তরীণভাবে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে লোন অফিসার পদে। তো আজকের এই ভিডিওতে আবেদন করতে আপনার কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করবেন, কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আশার অভ্যন্তরীণ একটি নতুন বিজ্ঞপ্তি। আশা তাদের ক্ষুদ্র ঋণ কার্যক্রম সম্প্রসারণের জন্য আজকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তি পদের নাম জুনিয়র লোন অফিসার জুয়েলেও শূন্যপদের সংখ্যা রয়েছে এই পদে 30টি। তো এই পদটিতে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। অত্র বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ অনুযায়ী আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন 23,909 টাকা, স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হলে প্রাপ্য হবেন 30,297 টাকা। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে 1 বছর শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সফলভাবে সমাপ্তি হওয়ার পরে আপনাকে এই পদে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে পিএফ, গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, প্রতি বছর দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে প্রেসিডেন্ট আশা কেন্দ্রীয় কার্যালয় ঢাকা বরাবরে স্বহস্তে লিখিত আবেদনপত্র প্রেরণ করতে হবে আগামী 10/12/2024 ইং তারিখের মধ্যে আশা চট্টগ্রাম ডিভিশনের কার্যালয়ের ঠিকানাতে। আবেদনপত্রের সঙ্গে সাদা কাগজে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, বৈবাহিক অবস্থা, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত মূল সনদের ফটোকপি সংযুক্ত করে প্রেরণ করতে হবে। আবেদনপত্রের খামের উপরে অবশ্যই নিজ জেলার নাম স্পষ্ট উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই জিপিএ 5 মাত্রা স্কেলে 2.50 এবং 4 মাত্রা স্কেলে 2.25 পেতে হবে, অর্থাৎ সেকেন্ড ক্লাস ডিগ্রিধারী হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই অধূমপায়ী এবং মোটরসাইকেল চালানো পারদর্শী সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে 10,000 টাকা জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে লভ্যাংশ সহ আপনাকে ফেরত প্রদান করা হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু কোনো মোটরসাইকেল চালানোর কোনো বাধ্যবাধকতা নেই। একটি বিজ্ঞপ্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি অফলাইনে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা চট্টগ্রাম ডিভিশনাল কার্যালয়, বাড়ি নং 174/620, রোড নং 01, জালালাবাদ হাউজিং সোসাইটি, পশ্চিম খুলশী, থানা খুলশী, জেলা চট্টগ্রাম। এই ঠিকানায় আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে আগামী 10/12/2024 ইং তারিখের মধ্যে। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তো আপনারা যদি এই বিজ্ঞপ্তিটি একটু কষ্ট করে দেখতে চান, সেক্ষেত্রে এই ভিডিও প্রথম কমেন্ট চেক করে দেখতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।